ঘুমিয়ে কেন এ দুঃসময়ে, জাগ্রত মহাগতি। হে নারী জাগো, জাগাও এ জাতি, কাটাও এ দুর্গতি। হে নারী জাগো, জাগাও এ জাতি, কাটাও এ দুর্গতি। কূপমণ্ডূপ সন্তান মোরা অন্ধ অহংকারে, তোমার স্বরূপ দেখিনি মোদের মিথ্যে সংসারে।
সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত পুরুষের পাশাপাশি নারীর অবদানকে উল্লেখ না করে কোনো উপায় নেই। অধিকাংশ মহৎ কাজের স্বীকৃতি ও পুরস্কার পুরুষ সগৌরবে গ্রহণ করলেও তার সাফল্যের জন্য পর্দার অন্তরাল থেকে নীরবে কাজ করে গেছেন কোনো না কোনো নারী। অন্ধ সমাজের দৃষ্টি খুব কমই সেই নারীর দিকে আকৃষ্ট হয়। তাই তো কাজী নজরুল লিখেছেন, কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা।
কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা।
কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয়া লক্ষ্মী নারী।
কোনো কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয়া লক্ষ্মী নারী।
কোনো স্বীকৃতি তো নেই। আজকের এই সভ্যতার মুখোশ পরা সমাজে নারীরা পদে পদে হচ্ছেন নির্যাতিত, নিষ্পেষিত। আজকের সমাজ যেন চোদ্দশো বছর আগের আরবের সেই আয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। সে সময় অনেকে সদ্যজাত কন্যা শিশুকে মাটি চাপা পর্যন্ত দিত। পিতামাতার সম্পত্তিতে তাদের কোনো অধিকার স্বীকৃত ছিল না। নারীর চরম অবমাননার ওই যুগে ইসলাম এসেছিল নারীর মুক্তির বার্তা নিয়ে। পরিবারে, সমাজে, রাষ্ট্রের সর্বত্র নারীর অবাধ বিচরণ ও অধিকার প্রতিষ্ঠা করেছে ইসলাম।
যা আজ থেকে এক শতাব্দী আগে পাশ্চাত্যের দেশগুলোতেও ছিল অচিন্তনীয়। সেই বর্বরতার যুগকে স্বর্ণযুগে পরিণত করেছিলেন আল্লাহর শেষ রসুল। না, কোনো মন্ত্র বলে নয়, আল্লাহ তাঁর কাছে যে জীবন ব্যবস্থা পাঠিয়েছিলেন সেটা বাস্তবায়নের ফলেই অর্ধ পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল চূড়ান্ত ন্যায়, সুবিচার, নিরাপত্তা ও অনাবিল শান্তি। সেই ইসলাম আর আজকের ইসলাম এক নয়। এ কারণে তার ফলও সম্পূর্ণ বিপরীত, চরম অশান্তি। মাননীয় এমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়াজিদ খান পান্নি কোরআন, হাদিস ও ইতিহাস থেকে দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করেছেন যে সেই ইসলাম বিকৃত হতে হতে এখন চূড়ান্ত বিকৃত, সম্পূর্ণ বিপরীতমুখী হয়ে গেছে।
আমার কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল যে বর্তমান যে ইসলাম চলতেছে এটা শুধু যে আল্লাহর ইসলাম নয় তা নয়, তার বিপরীত একটা কিছু।
দর্শক, শুরুতেই আমরা জানব আল্লাহ নারীকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তাদের উভয়কেই আল্লাহ তার প্রতিনিধি বা খলিফা হিসেবে সৃষ্টি করলেও তাদের সৃষ্টির উদ্দেশ্য পৃথক। আল্লাহ আদমকে সৃষ্টির পর জান্নাতের অঢেল সুখ ও শান্তিময় পরিবেশে বসবাস করতে দিলেন। সেখানে তার ছিল যেখানে খুশি যাওয়ার, যা খুশি খাওয়ার, যা খুশি করার নিরঙ্কুশ স্বাধীনতা। কিন্তু জান্নাতের এত সুখ, সম্ভোগ ও রং রূপ রসও তাকে আনন্দ দিতে পারছিল না। সবকিছু অর্থহীন, বিবর্ণ, নিরস মনে হচ্ছিল। তখন আল্লাহ তাঁরই পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন তার সঙ্গিনী এবং সাহায্যকারী মা হাওয়াকে। মা হাওয়াকে পেয়ে শান্তির সুধারসে আদম আলাইহিসসালামের হৃদয় পূর্ণ হয়ে গেল। এরপর আল্লাহর একটি হুকুম অমান্য করায় আল্লাহ তাদের উভয়কেই শাস্তিস্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দিলেন। শাস্তি হল, পুরুষ মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে পরিবারের ভরণ পোষণ করবে, আর নারী গর্ভযাতনা সহ্য করবে, সন্তান লালন পালন করবে। আর আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করার ক্ষেত্রে নারী পুরুষের সঙ্গী হিসেবে তার পাশে থাকবে। অর্থাৎ আল্লাহ নারীকে সৃষ্টি করেছেন রহমত, বরকত ও নেয়ামত হিসেবে। আল্লাহ বলেন, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে একটি এই যে তিনি তোমাদের জন্য তোমাদের নিজেদের মধ্যে থেকে সঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি লাভ করো, এবং সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া।
আর আল্লাহর রসুল বলছেন, সমগ্র পৃথিবী আল্লাহর নিয়ামত আর সম্পদ রাশিতে পূর্ণ, এবং সেই সব কিছুর মধ্যে সবচেয়ে মঙ্গলময় সর্বশ্রেষ্ঠ সম্পদ ও নেয়ামত হচ্ছে সেই স্ত্রী যে আল্লাহর আদেশ ও নিষেধের প্রতি সদা সতর্ক থাকে। সুতরাং যে কর্মকাণ্ডে নারী নেই সেটা প্রাণহীন। তাদের আগমনেই মানব জীবনের প্রতিটি অঙ্গন শান্তিময় হয়ে উঠবে। আদম আলাইহিসসালামের পর থেকে পৃথিবীতে যত মানুষের বিস্তার হল, আল্লাহ তাদের শান্তিতে জীবনযাপনের জন্য নবী রসুলদের মাধ্যমে তার বিধান পাঠাতে থাকলেন। সেই বিধানগুলো মানুষ যখন মেনে চলত, তাদের সমাজে অনাবিল শান্তি বিরাজ করত। কিন্তু নবীদের প্রস্থানের পর একটি শ্রেণীর জন্ম হয়েছে প্রতিটি জাতির মধ্যে, যারা ওই বিধানের অর্থাৎ ধর্মের ধারক বাহক সেজে বসেছে। তারা নিজেদের পার্থিব স্বার্থে আল্লাহর বিধানকে বিকৃত করে ভারসাম্যহীন করে ফেলেছে। ফলে ধর্মই হয়ে দাঁড়িয়েছে নিষ্ঠুর নির্যাতনের কল। সেই বিকৃত বিধানের ফলে সমাজের শান্তিময় পরিবেশ বিনষ্ট হয়েছে। কোমলমতি নারীরা স্বভাবতই সামাজিক নিষ্ঠুরতার প্রথম শিকারে পরিণত হয়েছে। দাজ্জাল অর্থাৎ ইহুদি খ্রিস্টান সভ্যতার বস্তুবাদী জীবনের আকর্ষণ, সম অধিকার, স্বাধীনতা জাতীয় প্রহেলিকামূলক মতবাদ, আর্থিক উৎকর্ষের পেছনে ছুটে ছুটে আমাদের নারী সমাজের একটি বড় অংশও তাদের সৃষ্টিগত আত্মিক ও বাহ্যিক বৈশিষ্ট্য হারিয়েছেন। পুরুষতান্ত্রিক সমাজ স্নেহবঞ্চিত নিরাশ্রয় নারীকে রুজি রোজগারের জন্য কঠোর পরিশ্রমের কাজের দিকে, প্রতিকূল পরিবেশ মোকাবেলার দিকে ঠেলে দেয়। আমাদের গ্রাম বাংলার অনেক নারী কৃষিক্ষেত্রে দিনমজুরি করছেন। একজন পুরুষ দিনমজুর সারাদিন রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে যে পরিশ্রমের কাজগুলো করেন, একজন নারী দিনমজুরও সমান পরিশ্রমের কাজ করেন। তারা স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন মৌলিক অধিকার থেকে বঞ্চিত এবং নারী হিসাবে তাদের যে জীবনপ্রাপ্য ছিল তা থেকেও বঞ্চিত। পাশাপাশি পুরুষালী কাজগুলো করে তারা তাদের নারী সুলভ চারিত্রিক ও শারীরিক বৈশিষ্ট্যও হারাচ্ছেন। এই কাজের জন্যই কি নারীকে সৃষ্টি করা হয়েছে? এটাই কি নারীর অধিকার? না, এটা অধিকার নয়, এটা নারীর অধিকার হারানোর পরিণাম।
নারী ও পুরুষের গঠন কাঠামো আলাদা। নারীকে গঠন করা হয়েছে সেবা পরায়ণ করে, অপরদিকে পুরুষকে গঠন করা হয়েছে শক্তিশালী কাজ করার উপযোগী করে। তবে প্রয়োজন হলে পরিবার বা নিজের প্রয়োজনে নারীও পুরুষের পাশাপাশি কাজ করতে পারবে। যেমন আল্লাহর নবী শুয়াইব আলাইহিসসালাম অসুস্থ থাকায় তাঁর দুই মেয়ে পুরুষ রাখালদের মতোই পশুপালন করতেন। মুসা আলাইহিসসালাম তাদেরকে পানি তুলে দিয়ে সাহায্য করেছিলেন। এছাড়াও ইসলামের বিধান হল স্বামীর উপার্জনের ওপর স্ত্রীর অধিকার রয়েছে, কিন্তু স্ত্রীর উপার্জনের ওপর স্বামীর কোনো অধিকার নেই। বর্তমানে একটি কথা প্রায়ই শোনা যায়, ইসলামে নারী নেতৃত্ব হারাম। ধর্ম ব্যবসায়ীরা তাদের এই ফতোয়ার পক্ষে সূরা নেসার চৌত্রিশ নং আয়াতকে ব্যবহার করে থাকে। এখানে বলা হচ্ছে আর রেজালু কাওয়ামুনা আলান নেসাই। এই বাক্যাংশটির অনুবাদ করা হয় পুরুষেরা নারীর ওপর কর্তৃত্বশীল। আল্লাহ পুরুষের ক্ষেত্রে বিশেষণ ব্যবহার করেছেন কাওয়ামুনা। কাওয়ামুনা শব্দের অর্থ হচ্ছে সুঠাম সুডৌল দেহ বিশিষ্ট। মানুষের গঠন কাঠামো, পরিচালক, ব্যবস্থাপক, তত্ত্বাবধায়ক, অভিভাবক, ঠেকনা ইত্যাদি। সুতরাং এই আয়াতের মর্মার্থ হচ্ছে পুরুষ শারীরিক দিক থেকে নারীর চেয়ে শক্তিশালী। তাই পুরুষের দায়িত্ব হল সে পুরুষ শক্তি সামর্থ্য প্রয়োগ করে কঠোর পরিশ্রম করে রোজগার করবে, মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাবে, শিল্প কারখানায় কাজ করে উপার্জন করবে এবং পরিবারের ভরণ পোষণ করবে। এই শারীরিক বৈশিষ্ট্যের কারণেই পুরুষকে আল্লাহ নারীর তত্ত্বাবধানের দায়িত্ব দিয়েছেন, নারীর অভিভাবক করেছেন। পুরুষ যেহেতু পরিবারের সবাইকে ভরণ পোষণ করাচ্ছেন, কাজেই তার আদেশ নিষেধ পরিবারের অন্যান্য সদস্যকে শুনতে হবে। এটি একটি পারিবারিক শৃঙ্খলা। কিন্তু পারিবারিক জীবনের শৃঙ্খলা সম্পর্কিত এই আয়াতটি সামষ্টিক ও রাষ্ট্রীয় জীবনের সর্বত্র প্রয়োগ করার চেষ্টা করছে ধর্মজীবী আলেম সমাজ। তাদের এই অপচেষ্টার ফলে নারী সমাজের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকশিত হচ্ছে না। তারা তাদের যোগ্যতার প্রমাণ দেওয়ারও সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। কেবল একটিমাত্র পদ নারীদেরকে দেয়ার বিধান নেই, সেটি হল সমস্ত পৃথিবীব্যাপী উম্মতে মুহাম্মাদি নামক যে মহাজাতি থাকবে তার এমামের পদ। তবে স্বীয় যোগ্যতা বলে সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে অন্যান্য যে কোনো পর্যায়ের আমির বা নেতা নারী হতে পারবে। এমনকি একটি এলাকার গভর্নর পর্যন্ত নারী হতে পারবেন, যদি অন্যান্য পুরুষের চেয়ে জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা ও যোগ্যতা বেশি থাকে। সামষ্টিক জীবনের কর্মকাণ্ডে নারীর অবস্থান সম্পর্কে জানার জন্য আসুন ইতিহাসের দিকে চোখ ফেরাই।
রসুলাল্লাহর আহ্বানে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করলেন তিনি একজন নারী, আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি তার সকল সম্পদ আল্লাহর রাস্তায় মানবতার কল্যাণে বিলিয়ে দিয়েছিলেন। সর্বোচ্চ ত্যাগের পরিচয় তিনি দিয়ে গেছেন। আবার ইসলামের জন্য সর্বপ্রথম যিনি জীবন দিলেন, শহীদ হলেন, তিনি একজন নারী, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুলাল্লাহর সাথে থেকে নারী আসহাবগণ যুদ্ধ করেছেন, যুদ্ধাহতদের সেবা করেছেন, নিহতদের দাফনে সহায়তা করেছেন, এমনকি অস্ত্র হাতে শত্রু সেনাদের উপর বীর দর্পে ঝাঁপিয়ে পড়ে তাদের পরাজিত করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের স্মৃতি বর্ণনা করতে গিয়ে বলেন, সেদিন আমি আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছি। তারা উভয়েই পায়ের কাপড় গুটিয়ে নিয়েছিলেন। তারা মশক ভরে পিঠে বহন করে পানি নিয়ে আসছিলেন এবং আহতদের মুখে ঢেলে দিচ্ছিলেন। এই কাজগুলো তারা করেছেন যুদ্ধের চরম বিপদসংকুল মুহূর্তে, সাধারণ পরিবেশে নয়। মসজিদে নববীর একপাশে যুদ্ধাহতদের চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়েছিল, যার প্রধান ছিলেন একজন নারী, রুফাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোনো যোদ্ধাকে যদি রসদ ও এই সেবাগুলো দিয়ে সাহায্য না করা হয়, তবে সে কখনো প্রথম লাইনে থেকে যুদ্ধ করতে পারবে না। রসুলাল্লাহর সামনে বসে নারী পুরুষ উভয়ই শিক্ষা গ্রহণ করতেন, তার কথা শুনতেন, একই সাথে সালাহ কায়েম করতেন। তারই ধারাবাহিকতায় রসুলাল্লাহর ইন্তেকালের পর অনেক নারী মুসলিম সেনাবাহিনীতে অনেক বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ওহুদের যুদ্ধে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়ারমুকে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক পুরুষ যোদ্ধার চেয়েও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অথচ ব্রিটিশ আজকে যাদের জীবন ব্যবস্থা দিয়ে দুনিয়া চলে, তারা নারীদেরকে ভোটের অধিকার দিয়েছে উনিশশো আটাশ সনে, এখনও একশো বছরও হয়নি। তারা সেনাবাহিনীতে মেয়েদের অন্তর্ভুক্ত করেছে, তারও একশো বছর হয়নি।
যোদ্ধাহতদের সেবা দেওয়ার জন্য ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে নার্সিং জগতে প্রায় দেবীর আসনে অধিষ্ঠিত করা হয়। কিন্তু চোদ্দশো বছর আগের রুফাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা এই জাতিকে ভুলিয়েই দেয়া হয়েছে। নারী পুরুষের এবাদতের ক্ষেত্রেও আল্লাহ কোনো ব্যবধান রাখেননি। তিনি বলেছেন, তোমরা সালাহ কায়েম করো। রসুলের সময় নারী পুরুষ একত্রে একই জামাতে সালাহ কায়েম করতেন, একই সাথে হজ পালন করতেন, যেটা এখনও করা হয়। নারীরা জুমার সালাতে অংশগ্রহণ করতেন। এমনকি অনেক নারী সালাহ কায়েম না করলেও রসুলাল্লাহর আদেশে জুমায় এসে খুতবা শুনতেন এবং মোনাজাতে অংশগ্রহণ করতেন। নারীরা কোরবানিতে অংশগ্রহণ করতেন। মহানবীকে অনুসরণ করে হেযবুত তওহীদের নারী পুরুষ একত্রেই সালাহ কায়েম করেন। যে জামাতে সবাই মেয়ে, সেখানে মেয়েরাই এমামতি করবেন। এটাই ইসলামের শিক্ষা। অথচ বর্তমানে অনেক মসজিদে নারীদের প্রবেশাধিকারই নেই। সংগ্রাম করে, যুদ্ধ করে সারা পৃথিবীতে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার জন্য যে চরিত্রের প্রয়োজন তা গঠন করার প্রশিক্ষণ হচ্ছে সালাহ। তাই উম্মতে মুহাম্মাদির নারী পুরুষ উভয়কেই এই প্রশিক্ষণ নেওয়া আল্লাহ ফরজ বা অবশ্য পালনীয় করে দিয়েছেন। এরা সবাই নারী। তারা যে উদ্দেশ্যে এই প্যারেড বা কুচকাওয়াজের প্রশিক্ষণ নিচ্ছেন, সেই একই কাজের উদ্দেশ্যে, অর্থাৎ সামরিক চরিত্রের শৃঙ্খলা শিক্ষার জন্য ইসলামে আল্লাহ সালাহ কায়েমের হুকুম দিয়েছেন। আপনারা কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন। এতক্ষণ আপনারা দেখলেন বর্তমান প্রচলিত পর্দা সিস্টেম। এখন প্রশ্ন হল, কোরআন হাদিস মোতাবেক এই ধরনের পর্দা কতটুকু বৈধ? এখানে ইসলামের একটি মূল নীতি উল্লেখ করা প্রয়োজন, সেটা হলো এই দিনে কোনো জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন। সুতরাং কোনো মানুষের উপরে কোনো বিধান জোর করে চাপিয়ে দেওয়া এই দিনের নীতি বিরুদ্ধ। যেহেতু ইসলাম একটি প্রাকৃতিক জীবন ব্যবস্থা, তাই এর সকল বিধানই মানুষের জন্য সহজ সাধ্য হবে।
কিন্তু বিকৃত ইসলামের ধারক বাহকরা নারীর ওপর কঠিন পর্দা আরোপ করতে চায়। মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে এখনও রাষ্ট্রের নির্ধারিত নিয়মে পর্দা করা না হলে প্রকাশ্যে লাঠিপেটা পর্যন্ত করা হয়, অর্থাৎ জবরদস্তি করা হয়। এর ফলে সেসব দেশের নারীরা ভেতরে ভেতরে ইসলাম বিদ্বেষী হয়ে যায়। কিন্তু কোনো মানুষ যদি কোনো নির্দিষ্ট ধরনের পোশাক পরতে রাজি না থাকে, তাকে সেটা পরতে বাধ্য করা দ্বীনের একটি নীতি ভঙ্গ করা। আল্লাহ কোরআনে বহুবার তাঁর রসুলকে বলছেন, আমি আপনাকে দারোগা করে পাঠাইনি, আপনি তো একজন উপদেশ দানকারী মাত্র। আল্লাহ তাঁর রসুলকে বলছেন, মোমেন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথার ওড়না বক্ষ দেশে ফেলে রাখে। আল্লাহ আরও বলেন, হে নবী, আপনি আপনার পত্নীগণকে ও কন্যাগণকে এবং মুমিনদের স্ত্রীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের ওপর টেনে নেয়, এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। সুতরাং আল্লাহ নারীদের স্বাভাবিক প্রকাশ্যমান অঙ্গসমূহ অর্থাৎ হাত, পা, মুখমণ্ডল খোলা রাখতে বললেন, যেন তাদেরকে চিনতে পারা যায়। সেখানে কিভাবে হাত, পা, নাক, মুখ, এক কথায় আপদমস্তক ঢেকে কিম্ভূত কিমাকার মূর্তি সেজে পর্দা করেন? উহুদ যুদ্ধে নারী সাহাবী উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে নজিরবিহীন ভূমিকা রেখেছিলেন সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, উহুদের দিন ডানে বামে যেদিকেই নজর দিয়েছি উম্মে আম্মারাকে লড়াই করতে দেখেছি, তার কাঁধ থেকে গল গল করে রক্ত গড়িয়ে পড়ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সেদিন এই বীরাঙ্গনার ক্ষতস্থানে পট্টি বেঁধে দিয়েছিলেন। বেশ কয়েকজন বীর সৈনিকের নাম উল্লেখ করে রাসূলুল্লাহ মন্তব্য করলেন, আল্লাহর কসম, আজ তাদের সবার চেয়ে উম্মে আম্মারা বেশি বীরত্ব দেখিয়েছেন। আজকে আমাদের আলেম সাহেবরা যেভাবে পর্দা করার নির্দেশ দেন, সেরকম পোশাক পরে কি উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন যুদ্ধ করতে পারতেন? পারতেন না। কাজেই এটা প্রমাণিত হল যে রসুলের নারী আসহাবগণ এভাবে পর্দা করতেন না। এখন জানা দরকার যে এই বিকৃত পর্দা প্রথা কোথা থেকে আসলো। ইসলাম যখন বিকৃত হয়ে গেল, তখন এই জাতির মধ্যে হাজার হাজার আলেম জন্ম নিল, যারা এই দিনের প্রতিটি বিষয়কে চুলচেরা সূক্ষাতি সূক্ষ্ম ব্যাখ্যা বিশ্লেষণ করে মাসলা মাসাইল আবিষ্কার করতে আরম্ভ করল। এভাবে তারা লক্ষ লক্ষ মাসলা মাসাইল ফতোয়া উদ্ভাবন করল, যেগুলোর সাথে এ জাতির মূল কাজ অর্থাৎ সংগ্রাম করে সমস্ত দুনিয়াময় আল্লাহর দেয়া সত্য জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার সাথে কোনোই সম্পর্ক রইল না।
কয়েকশো বছর আগে এই জাতিটি যখন আল্লাহর শাস্তিস্বরূপ খ্রিস্টানদের পদানত গোলামে পরিণত হল, তখন ঔপনিবেশিকরা মুসলিমদের প্রকৃত ইসলাম থেকে সরানোর জন্য একটি বিকৃত ইসলাম তৈরি করল এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করে তা এই জাতিকে শেখালো। সেই মাদ্রাসার সিলেবাসে এই সব ব্যক্তিগত মাসলা মাসাইলের উপর অধিক গুরুত্ব আরোপ করা হলো এবং জাতীয় জীবনের বিধানগুলোর গুরুত্ব কমিয়ে দেয়া হলো। অন্যায়, অশান্তি, অবিচারের বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠার সংগ্রামকে পরিবর্তন করে নফসের বিরুদ্ধে জেহাদ করাকেই গুরুত্বপূর্ণ বলে শেখানো হলো। আর এই মাদ্রাসাগুলো থেকে বের হয়ে তথাকথিত আলেম মাওলানারা ধর্ম ব্যবসা করে খেতে শুরু করল, কারণ মাদ্রাসায় অন্য কোনো উপায়ে রোজগার করার পদ্ধতি শেখানো হয়নি। এই ধর্ম ব্যবসায়ীরা তাদের ওয়াজ নসিহতে নারীদের সম্পর্কে বয়ান করতে করতে বর্তমানের এই বিকৃত পর্দা প্রথা সমাজে প্রতিষ্ঠা করে ফেলেছে। আল্লাহ ও তাঁর রসুল মেয়েদের যে উদ্দেশ্যে হেজাব বা পর্দা করতে আদেশ দিয়েছেন তা হল আটসাট কাপড় পরে অর্ধনগ্ন হয়ে যুবতী তরুণী মেয়েরা ঘুরে বেড়ালে এই সমাজে নানা রকম অন্যায় অশান্তি সৃষ্টি হবে। এই অশান্তি যেন না হয় তাই ওই হেজাবের আদেশ। এ কারণেই যেসব মেয়েদের বয়স বেশি হয়েছে, যারা পৌঢ় বৃদ্ধা, যাদের দেখলে কোনো প্রবৃত্তি উত্তেজিত হবে না, তাদেরকে হেজাব করা থেকে রেহাই দেয়া হয়েছে। অথচ আজকাল পথেঘাটে দেখা যায় বৃদ্ধা মা দাদিরা কিম্ভূত কিমাকার বোরকায় আপাদমস্তক ঢেকে আছেন, আর তাদের সাথে আধুনিক মেকআপ করা অর্ধনগ্ন মেয়ে নাতনিরা বাজারে বাজারে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ যে উদ্দেশ্যে হেজাব করার আদেশ করা হয়েছে তার ঠিক বিপরীত করা হচ্ছে। অথচ আল্লাহ এবং তার রসুল যে কাজগুলোর নির্দেশ দেননি সেই কাজগুলোকে দ্বীনের মধ্যে অন্তর্ভুক্ত করাই হচ্ছে বেদাত। ইসলামের শরীয়ত মোতাবেক বিয়েতে তিনটি শর্ত অবশ্য পালনীয়। এক, ছেলে ও মেয়ের পূর্ণ সম্মতি। দুই, দেনমোহর প্রদান করা। তিন, কমপক্ষে দুজন সাক্ষী রাখা। কিন্তু আমাদের সমাজে বিয়েগুলোতে লাখ লাখ টাকা দেনমোহর লেখা হয়, কিন্তু সেগুলো সাধারণত পরিশোধ করা হয় না। উপরন্তু যৌতুক আদায়ের জন্য স্ত্রীর ওপর অবর্ণনীয় দৈহিক ও মানসিক নির্যাতন চালানো, এমনকি হত্যা পর্যন্ত করা হয়। মাননীয় এমামুজ্জামান হেযবুত তওহীদের মধ্যে ইসলামের প্রকৃত পদ্ধতির বিয়ে চালু করেছেন। হেযবুত তওহীদের ছেলেরা বিয়ের আসরেই কনেকে নগদ দেনমোহর পরিশোধ করে দেন। যৌতুক গ্রহণের তো প্রশ্নই আসে না। বিয়েতে অপব্যয় অনেক পাত্রপাত্রীর পরিবারের জন্য কষ্টকর পরিণতি ডেকে আনে। অথচ আল্লাহ রসুল বলছেন, সর্বাপেক্ষা বরকতপূর্ণ বিয়ে হল যা সর্বাপেক্ষা কম কষ্টে সম্পন্ন হয়।
তাই হেযবুত তওহীদের মধ্যে বিয়ের আয়োজন যত দূর সম্ভব সহজ ও সাধারণভাবে করার চেষ্টা করা হয়। তবুও এর পরিবেশ থাকে অত্যন্ত আনন্দঘন, আন্তরিকতাপূর্ণ এবং অকৃত্রিম। ধর্ম ব্যবসায়ীরা যেভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে নারীর অধিকার ও সম্মানকে ক্ষুণ্ণ করে চলেছে, তা নারীদেরকে ধর্মের বিরুদ্ধে বিদ্রোহী ও বীতশ্রদ্ধ করে তুলেছে। অপরদিকে আছে পশ্চিমের সাংস্কৃতিক আগ্রাসন। টিভি স্যাটেলাইটের অশ্লীল সংস্কৃতি দেখে আমাদের মেয়েরা নিজেদেরকেও সবিজ তারকা বলে কল্পনা করছেন। তাদের জাঁকজমকপূর্ণ পোশাক, চালচলন ইত্যাদি অনুকরণ করার আপ্রাণ চেষ্টা করছে। একদিকে পশ্চিমা সভ্যতার উচ্ছৃঙ্খল জীবনাচরণ, অপরদিকে ধর্ম ব্যবসায়ীদের ফতোয়ার বেড়াজাল। এর থেকে বেরিয়ে আসছে হেযবুত তওহীদের নারীরা।
আমরা এই ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে, অপরাজনীতির বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছি, করে যাব ইনশাল্লাহ, শেষ দিন পর্যন্ত করব।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, দেখো পূর্ব দিগন্ত।
আমরা চাই নারী তাদের প্রকৃত অবস্থান বুঝে নিক
জাগো নারী জাগো।
এবং মানবতার কল্যাণে জাতিকে ঐক্যবদ্ধ করার মহান সংগ্রামে তারাও পুরুষের পাশাপাশি তাদের সমস্ত শিক্ষা, মেধা, দক্ষতা ও যোগ্যতা নিয়ে ঝাঁপিয়ে পড়ুক।
দিকে দিকে মেলে ধরো চোখের চেতনা, মুছে ফেলো অশ্রু, মুছে দাও যাতনা।
হেযবুত তওহীদের মেয়েরা এভাবেই এই বিপ্লবের সাথে নিজেদের জীবনকে জড়িয়ে নিয়েছেন। তারা পিঠা বিক্রি, হকারি ইত্যাদি করে উপার্জন করছেন, আবার অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করছেন। তারাই আবার পুরুষের পাশাপাশি সভা সেমিনার করে, জনসভা করে মানুষকে সত্যের পথে, ন্যায়ের পথে ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়ে যাচ্ছেন।
আমরা ঐক্যবদ্ধ হব ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে।
আমাদের এই আহ্বানে বাংলার নারীরা যদি সত্য ও ন্যায়ের পথে ঐক্যবদ্ধ হন, তারা যদি বিকৃত ইসলামের অচলায়তন ভেঙে বেরিয়ে আসতে পারেন নবসভ্যতার আলোকময় প্রাঙ্গণে, তারা যদি নিজেদেরকে উৎসর্গ করেন মানবতার কল্যাণে, তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন অবহেলিত অবজ্ঞাত এই বাঙালি জাতি পৃথিবীর বুকে সবচেয়ে সমৃদ্ধ ও শক্তিশালী জাতি হিসেবে আত্মপ্রকাশ করবে। পৃথিবীতে তখন আমরাই হব একটি পরাশক্তি, সারা বিশ্বকে আমরাই নেতৃত্ব দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা হেযবুত তওহীদের সদস্য। আমরা মানবতার কল্যাণে নিবেদিত, আন্দোলিত। আমরা জামানার ইমামের অনুপ্রেরণায় উজ্জীবিত।